একজনে তিনবার চারবার মাল দিতেছে, যারা একবার তারা পাইতেছে না। গর্ভবতী আছে, প্রতিবন্ধী আছে, একবার মাল দিতেছে না। যারা দুইবার তিনবার দিতেছে ওনাদের মাল দিতেছে।
নিয়মই জানে না, নিয়ম জানলে ঠিকই এই মানুষগুলো সবাই পায়, বুঝেন না? এক টোকেন দেয় না, একজনে দুই তিনবার করে লইতে আছে।
আমার কেউ নেই। হ্যাঁ, আমার মাল দেওয়া হয় না, আমাকে মাল দেওয়া হয় না, একটা মাল দেওয়া হয় না। ওকে দুবার দুবার দিছ, আমাকে মাল দেয় নাই, আমাকে মাল দেয় না।
কিসের অভিযোগ এটা? কিসের ভিত্তিতে অভিযোগটা? আমরা টোকেন দিয়ে দিছিলাম।
এই সমস্যা কি আপনাদের?
টোকেন দিলে ভালো হবে, তাহলে এই ক্যাচালটা হতো না, বুঝছেন? মহিলা বা মহিলা টোকেন, পুরুষ বা পুরুষ টোকেন। ও সবাই চেষ্টা করছে আমি আগে নেবো, সবাই চাইলে নিবো, বুঝছেন?
এক ঘরে পাঁচজন উঠায়, 14টা করে উঠায় একজনে, বুঝছেন? আর আমরা যে কোনো সময় আসি নাই, আমরা আইসি আর আমরা পাইতেছি না, বুঝছেন?
নিয়ম জানে না, একজন দুই তিনবার করে লয়, কেউ লয় না, সবাই লইতে আছে। আরে পিছনে লাইন করছে, আরে কেউ পায় না। নিয়ম কারণ আছে না একটা, এরা নিয়মই জানে না, ওরা নিয়ম ছাড়া অনিয়মে পয়সা দিতে আছে। এগুলা সবারই দাও তোমরা।
তোমার ওখানে এমন হতো না, দুটো টোকেন দিত, বুঝছেন? আর মাল আনে ওনারা 200, মানুষ হয় 600 500, ওনারা মাল আনে 200। কেন আনে মাল? ওনারা আনবো, আরো বেশি মাল আনবো। আমরা গরিব মানুষ, আমরা খাইতে খাই, কিন্তু ওনারা আমরা পাই না। হ্যাঁ, মানুষের 5-6 বার, 5-6 বার করে মানুষের নেয়, বুঝছেন? বস্তা করে নিয়ে যায় 5-6 বার, কিন্তু আমরা পাই না।
সকালবেলা আমরা গাড়ি যখন আসছে, গাড়ি যখন সেট করছি, তখন উপস্থিত যতগুলো লোক ছিল প্রত্যেকের টোকেন দিয়ে দিছিলাম। 60 জন মহিলা আর 72 জন পুরুষ। পরবর্তীতে যারা আসছে তাদের সিরিয়াল দেওয়া লোকদেরকে ধাক্কায় ওনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আর এরা সিন্ডিকেট টিম। আমরা যতদূর সম্ভব, আপনি তো নিজেও দেখছেন, এখানে নিজে উপস্থিত থেকে দেখছেন আমি কত কষ্ট করে একটা একটা করে লাইনে দিচ্ছি, আপনি নিজেও উপস্থিত আছেন।